গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে ব্যক্তিত্ব পরিবর্তনের সাথে সাথে মন পরিবর্তনও কি সম্ভব? আমাদের টপিক দিয়েছে আজকে মধুমিতার মনের কথার মধুমিতা। তো একটু উল্টে নিয়ে আমি বলতে পারি, এটা আমার নিজের, একেবারেই নিজের মনোভাব, আপনারা সহমত নাও হতে পারেন, তবে আমার এটা নিজস্ব একটা উপলব্ধি যে ব্যক্তিত্ব এমনি এমনি পরিবর্তন হয় না, মানে মন পরিবর্তন আগে, তারপরে ব্যক্তিত্ব পরিবর্তন। মানে ব্যক্তিত্ব পরিবর্তনটা হচ্ছে ম্যানিফেস্টেশন। আমার মন পরিবর্তনটা আমাকে করতে হবে, ওটা আমার কজ, ওটা আমি করব। ব্যক্তিত্ব আমি চাইলেও পরিবর্তন করতে পারবো না, কেননা ব্যক্তিত্বের সাথে সাথে অনেক কিছু আসছে। ব্যক্তিত্বের সাথে সাথে আমার ব্যবহার আসে, আমার গলার আওয়াজ আসে, আমার কথা বলার ভঙ্গিমা আসে, আমার কথা বলার আগে চিন্তাভাবনা করার একটা প্যাটার্ন আসে। ব্যক্তিত্ব মানে শুধু কিন্তু ওপরের সারফেসটা নয়, একটা মানুষ বসে থাকলেও কিন্তু তার একটা সুন্দর ব্যক্তিত্ব বোঝা যায়। কারণ অনেকে আছে না যারা কথা খুব একটা বলে না, যারা একটু মানে বাইরের দিকে, মানে খুব একটা আউটার সারফেসে তাদের খুব একটা কথাবার্তা শোনা যায় না, তার ভিতরে কথা অনেক বেশি বলেন, মানে তাদের সঙ্গে সেভাবে না মিশলে কিন্তু তাদের ভিতরটা আমরা জানতে পারি না। এ ধরনের ব্যক্তিত্বের মানুষও আছে। এবং ব্যক্তিত্ব পরিবর্তনের কথাটা কে কীরকমভাবে ভাবছে সেটা একদম তার ওপর। মানে আমি যেরকম নিজের ব্যক্তিত্ব আমি যেটা চাইবো সেটা আমার মন পরিবর্তনের সাথে সাথে আসবে। মানে একটা ব্যক্তিত্ব আমাদের এমনিতেই জন্মের পর থেকে আমাদের সমাজ, আমাদের পরিবার, পরিবারের ভাব সমস্ত মিলিয়ে একটা ব্যক্তিত্ব আমাদের তৈরি হয়। আরেকটা হচ্ছে যত আমরা বড় হতে থাকি নিজস্ব একটা ব্যক্তিত্ব, নিজস্ব একটা কথা বলার ভঙ্গিমা, নিজস্ব গলার আওয়াজ, এরকম প্রচুর আমি দেখেছি যাদের ব্যক্তিত্ব পরিবর্তন হতে চোখের সামনে দেখেছি। মানে এটা তো কখনোই বলবো না যে একটা ব্যক্তিত্ব মানে একটা ফিক্সড কোনো আইডিয়া। ব্যক্তিত্ব এক একজনের কাছে এক এক রকম। কেউ খুব জোভিয়াল, তাকে কখনোই বলা যাবে না যে তুমি একদম ধীর হয়ে যাও। সে জোভিয়াল, সে জোভিয়ালই থাকবে, কিন্তু কথা হচ্ছে তার মধ্যেও পরিবর্তন আসবে, কিন্তু কখন? যখন মনটা পরিবর্তিত হবে। এবং কেউ হয়তো খুবই মানে আমি এরকম দেখেছি, মানে একদম আমার চাক্ষুষ দেখা যে খুব জলি নেচার, ভীষণ জলি, ভীষণ মিশতে ভালোবাসে এরকম। আমি আমার নিজের কথাই বলতে পারি, আমি কিন্তু খুব মিশতে ভালোবাসতাম, মানে ভালোবাসতাম মানে, কিন্তু পরবর্তীকালে আমি দেখেছি যে একটু ভিতরে মানে অতটা মানে কি বলবো আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি নিজের ভিতরে অনেকটা বেশি ডুব দিতে এখন ভালোবাসি। তো যখন আমার মনটা ওইদিকে গেছে, ধাবিত হয়েছে, আমার মনটা যত আমার ভিতর দিকে গেছে, তত আমি কিন্তু দেখেছি আমার ওপরটা, মানে আমার ব্যক্তিত্বের চেঞ্জ ঘটেছে, মানে আমার সমস্তটুকুই। আগে আমি হা হা করে হাসতাম, মানে এমনও হাসতাম যে এগুলো সব ব্যক্তিত্বেরই অঙ্গ, ব্যক্তিত্ব কোনো ফিক্স তো কিছু না। তো একটা সময় এত হাসতাম, আমি কলেজের কথা বলছি, স্কুলেও নয়, স্কুলেরটা মানা যায়, কিন্তু কলেজ তখন বেশ বড়, সেই অবস্থায় কলেজে বেশ ভালো রকমই কিন্তু, মানে আমি বিয়ের আগে চ্যাটার্জি ছিলাম, রঞ্জনা চ্যাটার্জি নাচ গান করে, তারপরে পড়াশোনায় ভালো, একটা অন্যরকম একটা ধারণা, ধ্যান ধারণা ছিল। কিন্তু সেই ধ্যান ধারণাটা ভেঙে যেত আমার যখন আমাকে ক্লাস থেকে বার করে দিত। মানে তখন কিন্তু ভিতরে ভিতরে খুব অপমানিত হতাম, নিজেকে খুব ইয়ে লাগতো যে আমাকে ক্লাস, অত বড় মেয়েকে বিনা কারণেই হাসছি। তখন ম্যাম বলতেন যে প্লিজ ক্লাসের বাইরে গিয়ে হাসো। এবং সত্যি সত্যি আমি যখন হাসি থামাতে পারতাম না, আমি নিজে থেকেই বেরিয়ে যেতাম, বাইরে গিয়ে দাঁড়াতাম, এবং বাইরে গিয়েও আমি কিন্তু হাসি চেক করতে পারতাম না। এবং যখন ম্যাম ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছে তখনও বলল যে তুমি এখনও হেসে যাচ্ছ, তোমার কিন্তু কাউন্সেলিং করার প্রয়োজন। মানে এইরকম, মানে পরবর্তীকালে আমাকে নিয়ে হাসাহাসিও হতো যে এইরকম হাসির। কিন্তু সেটা আমি দেখেছি যখন আমি ভিতরে ডুব দিয়েছি, আমার কিন্তু ওই হাসি যে বাইরের একটা বিনা কারণে হাসি, হাসি থামানো না, আগে আমার শিফটটা ছিল না। আমি জানি না, আমি একটা ছোট ভিডিওতে তো ওরকম বলা সম্ভব না, একটা শিফটটা আমার মধ্যে ভীষণ কম ছিল, আমি শিফটটা জানতাম না। যেরকম আমি ধরো একটা স্পিরিচুয়ালি একটা আলোচনার মধ্যে আছি, অন্য কেউ এলো, সঙ্গে সঙ্গে আমার অ্যাডাপ্টেবিলিটিটা দরকার না, তার সাথে আমি ওভাবেই কথা বলবো, যেন মনে হচ্ছে ঠিক একটা বই বন্ধ করে আমি আরেকটা বই খুললাম। এটা মানব জীবনের ধর্ম, যে যেখানে যেরকম সেখানে সেরকম। কিন্তু আমি কিন্তু সেই ইয়েটা পারতাম না। আমি যদি স্পিরিচুয়াল ওই একটা টাইপের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা সময় হয়তো বই পড়ছিলাম বা একটা ইমোশনাল ভিতরে একটা সেই সময়টার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কেউ একজন এসছে, তার সাথে আমি নর্মালি কথা বলতে পারতাম না। তখন বিভিন্ন রকম মানে ভালো লাগতো না আমার। তো আমার ওই শিফটটা ছিল না ব্যক্তিত্বের মধ্যে। কিন্তু এখন ওই জন্য বলে যে বাড়ি ওপরে যতটা বাড়বে তলায় মানে ডিপ রুটের, মানে ওই কী বলে ওটাকে, মানে ভিত, ওটা সেটা আমার মনে হয় ভিতটা হচ্ছে মনে। তো ব্যক্তিত্বটা এমনি চেঞ্জ করা যায় না। আজকে আমি ভাবলাম আমার ব্যক্তিত্ব পাল্টে ফেলবো, সেটা সাময়িক হবে। তো সেটা আমার মনে হয় যে মন চেঞ্জ করতে হবে। মন যদি চেঞ্জ হয়, একটু ইন্ট্রসপেকশনের মধ্যে দিয়ে আমরা যাই, যে একটু চিন্তা করি যে আমরা কীরকম ব্যক্তিত্ব, মানে কীরকম নিজেকে আমি কীরকম দেখতে চাই বা নিজে আমি কী নিয়ে থাকতে চাই, সেইগুলো যখন আসবে, কাউকে বলে না যে গোলাপকে আমি কখনোই বলতে পারবো না তুমি জবা হও, বা জবা ফুলকে আমি কখনোই বলতে পারবো না তুমি অপরাজিতা হও। যে যেরকম সেটাকে আরও বেস্ট ভার্সন, মানে আরও বেটার ভার্সন। কিন্তু সেটা কখন হবে? সেটা আমার মনে হয় ওই মন যখন আমাদের পাল্টাবে, মন পাল্টানোর সাথে সাথে কিন্তু আমাদের ব্যক্তিত্বও পাল্টাতে শুরু করে, আমাদের কথা বলার ভঙ্গিমা, কতটুকু কথা আমার বলা প্রয়োজন, একটা ব্যালেন্স, একটা শিফট, বা খুব আমি ক্যাজুয়াল একটা লাইফ লিড করি, সেখানে আমি একটু ধীর একটা লাইফ লিড, যে না এতটা ক্যাজুয়াল হয়ে ঠিক না, কারণ এই ক্যাজুয়াল ভাব কিন্তু আমার ছেলেমেয়ের ওপরেও পড়বে। এতটা ক্যাজুয়াল হয়ে বাঁচা। আজকেই আমি একটা সিনেমা দেখছিলাম, তো আমি জানি না তোমরা দেখবে কি না, আমি বলছি। সিনেমাটার নাম হচ্ছে আমারন। ওটা অ্যাকচুয়ালি একটা তামিল বই, কিন্তু ওটা হিন্দিতেও ডাবিং এসেছে এবং খুব ভালো ডাবিং। তো আমি বলবো এই আমারন বইটা আমার এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে বলবো, যারা ভালোবাসো তারাও দেখো, যারা ভালোবাসো না মিলিটারির বই দেখতে, একেবারে আর্মি বেস বই, একটা ছেলের গল্প, একেবারে সত্যি ঘটনা। এখানে মুকুন্দ নাম, কিন্তু আসল নাম অন্য। এটা মিলিটারির একটা গ্রুপ, মানে একটা রেজিমেন্ট, রাষ্ট্রীয় রাইফেলস বলতেও সম্মানে মাথাটা ঝুঁকে আসে। তো ছোটোবেলায় মুকুন্দ একরকম ছিল, কিন্তু যখন মুকুন্দ রাষ্ট্রীয় রাইফেল জয়েন করলো, আমরণ মানে টিল ডেথ, মানে টিল my last breathe, আমার জীবনের শেষ রক্তবিন্দু অবধি আমি মানুষের কাজে, আমি দেশের কাজে নিজেকে লাগাবো, সেই যে shift of the human tendency বা লাইফের যে টেন্ডেন্সিগুলো ছিল, ছেলে মানুষ একটা অন্যরকমভাবে, কিন্তু প্রথম থেকেই ওর একটা ছিল যে কিছু করব দেশের জন্য। এবং আমারন দেখলে বোঝা যায় যে কীভাবে পুরো ব্যক্তিত্বটা কীভাবে পাল্টে গেল। তা আমার মনে হয় মনটা পাল্টালেই আমার মনে হয় ব্যক্তিত্বটা কিন্তু পাল্টায়।